কুণ্ডলী পাকিয়ে বের হচ্ছে আগুন, নিমেষেই ঢেকে যায় কালো ধোঁয়ায়। রাতেই উনিশ নম্বর জাতীয় সড়কে চলমান বাসে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘিরে ছড়ালো আতঙ্ক। দমকলের দুটি ইঞ্জিনের কয়েক ঘন্টার প্রচেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। হতাহতের খবর নেই। সূত্রের খবর, একটি যাত্রী বোঝাই বাস রাঁচি থেকে কলকাতার দিকে যাচ্ছিল। প্রায় পঞ্চাশ জন যাত্রী ছিল। হঠাৎই বিধাননগর সংলগ্ন ইন্দো আমেরিকান মোড়ের উনিশ নম্বর জাতীয় সড়কের উপর বাসটিতে ধোঁয়া বের হতে থাকে। চালক খালাসি সহ যাত্রীরা বাস থেকে নেমে পড়েন। তারপরেই কুণ্ডলী পাকিয়ে আগুন বের হতে থাকে। ধোঁয়ায় ঢেকে যায় গোটা জাতীয় সড়ক। খবর পেয়ে পৌঁছায় নিউ টাউনশিপ থানার পুলিশ এবং durgapur-এর দমকলের দুটি ইঞ্জিন। দমকল বাহিনীর কয়েক ঘন্টার প্রচেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। দমকল বাহিনীর প্রাথমিক অনুমান শর্ট সার্কিটের জেরে এই অগ্নিকাণ্ড। দশ দিনের মধ্যেই পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন প্রান্তে ট্রাক, ছোট গাড়ি থেকে বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। তবে কি নিয়ম আর ফিটনেস ছাড়াই চালানো হচ্ছে গাড়ি, উঠছে প্রশ্ন। Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।